আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। এই তো বাসার নিচে দাঁড়িয়ে আছে, আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করছি। আজকে আমরা একটু বাজারে যাব দুজন একসাথে। তো এই তো বাজারে চলে এসেছি। বাজারের সামনে এখানে ফল নিয়ে বসেছিল, ড্রাগন অনেক দিন হলো নেওয়া হয় না। তো বললাম যে দেখে মনে হলো ভালো হবে ড্রাগনগুলো, তো বললাম আজকে একটু ড্রাগন নাও। বাচ্চারাও বলছিল বাবা ড্রাগন এনো, ড্রাগন এনো। তো এই তো নিয়ে নিলাম ড্রাগন, নিয়ে বাজারের ভেতরে চলে আসলাম। আজকে মাছ নিব, তো কী মাছ নিব ভেবেই পাচ্ছিলাম না, মানে চিন্তায় পড়ে গেছি কী মাছ নিব কী মাছ, কারণ সব মাছই তো আর আমরা খাই না। তো এখানে অনেক মাছ ছিল, আজকে বাজারে তেমন একটা মাছও ছিল না, তবে এই দোকানে প্রায় অনেক মাছই ছিল। তো এখানে এই মাছটা দেখে আমি মানে বারে বারে ওদের জিজ্ঞেস করছিলাম এই মাছটার নাম কি, তো ওরা কী যেন বললো বা কী যেন একটা মাছের নাম বললো। যাই হোক, এই তো বাজার থেকে বের হয়ে বাজারের সামনে আবার ডিম বিক্রি করছে, সিদ্ধ ডিম। তা আপনাদের ভাইয়া আমাকে বললো তুমি কি ডিম খাবা? আমি বললাম না, তুমি খাও। তো এই তো ডিম টিম খেয়ে টেয়ে আবার সামনে এগিয়ে এসে কলা দেখে কলা নিতে ইচ্ছা করলো। তোর বাবা একটা টেস্ট করে খেয়ে দেখছে যে কলাটা কেমন। অনেক সময় হয় কি কলাটা একটু কষ থাকে, সে কলাটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই তো বাসায় চলে আসলাম, এসে বাজার নামিয়ে নিচ্ছি। কী কী নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। নিতে গেলাম কি আর নিয়ে আসলাম কি, আসলে হয়ে ওঠে না, যেটা চিন্তা ভাবনা করে যাই সেটা হয় না, অন্য কিছু মাথার মধ্যে আবার ঢুকে যায়। যাই হোক, এই তো এখানে ড্রাগন আর আমড়াগুলো অনেক ভালো ছিল, বড় বড় ছিল, মনে হচ্ছিল আমড়াগুলো খেতে অনেক মিষ্টি হবে। তো আপনাদের ভাই আমড়াও নিয়ে নিল। এই তো এখানে ড্রাগন, কলা, আমড়া এগুলোই নিয়ে আসছি। আর এখানে হচ্ছে যে ল্যাপথল নিয়েছি আমরা আলমারি কাপড়ে দেওয়ার জন্য, কারণ আলমারিতে অনেক দিন কাপড় থাকলে একটা মানে তেলাপোকা টেলাপোকা যেন না হয় তার কারণে। আর এই জিনিসটা কি, এটা আপনারা কে কী নামে চেনেন অবশ্যই বলবেন। এতে আমার খেতে অনেক ভালো লাগে, তো দেখে আমার নিতে ইচ্ছা করলো। আর আমার তো মানে সব সময় খালি চিরুনি হারায়, চিরুনি হারায়, তো একটা চিরুনিও নিয়ে নিলাম। আর মেয়ের জন্য কালো ক্লিপ নিলাম, যেহেতু ওর স্কুলে কালো ক্লিপ ছাড়া আর কোনো কিছু অ্যালাউ না। আর ছোটো মেয়ের জন্য নিয়ে নিলাম বেলুন আর ফেভারিট। আর এখানে আপনার ভাইয়া নিয়ে নিল তার বোনের জন্য, এটা আপনাকে এটা খুব পছন্দ করে তাই নিয়ে নিল। আর এখানে আমি খাওয়ার জন্য নিয়েছিলাম, তো রিক্সায় বসে আর খেতে ইচ্ছা করলো না, তো বাসায় নিয়ে আসলাম। আর এখানে নিয়েছি আমি ডাল ভাজা, এটা আমার খুব পছন্দের, তো এটাও নিয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি।
আর এই তো মাছ, এই কী মাছ নিব কী মাছ নিব চিন্তা ভাবনা করতে করতে আর বেশি কোনো কিছু নেওয়া হয়নি। তো এখানে আমরা এই পোয়া মাছগুলো দেখে ভালো লাগলো। আর পোয়া মাছ আপনার ভাইয়ের খুব পছন্দের একটা মাছ, তো এই পোয়া মাছ নেওয়া হলো। আর এখানে চিংড়ি মাছ নেওয়া হলো। চিংড়ি মাছ ওইভাবে আমাদের নেওয়া হয় না, কারণ মাছের বাজারে গেলে দাম শুনে আর কোনো কিছু নিতে ইচ্ছা করে না। তো যাই হোক, পরে আসার সময় দেখি এক চাচা এগুলো নিয়ে বসেছে। তো পরে চাচার থেকে আবার এটাও নিয়ে নিলাম। পরে ভাইয়া, আপনাদের ভাইয়া আবার এটাও পাঠিয়ে দিল যে তা আপু নাকি এটাও পছন্দ করে। তো এগুলো নিয়ে নিচে নেমে এসে দেখি আমার বড় যা পিঠা বানাচ্ছে, তা আমি একটু সাহায্য করলাম, সাথে একটু ট্রাই করলাম হাত দিয়ে বানানোর জন্য। সবসময় তো সবার সব কিছু ভালো হয় না। তো এই তো বানিয়ে নিলাম একটা পিঠা। এই তো কিছুটা পিঠা এখানে ভাত আমার বড় যা ভাজছে, আমি একটু ভিডিও করে নিলাম আর একটু নেড়ে চেড়ে দেখালাম। আমি এগুলো কিছু করছি না, আমার বড় যাই করছে। আমাদের বাসায় গেস্ট এসেছে, আমার মেজো ননাস এসেছে, তো ওদের জন্য পিঠা বানাচ্ছে। এই তো পিঠা খেতে খেতে এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।